নোমান ভাইয়ের তুলনা রাজপথ ছাড়ি নাই, নোমান ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই নোমান সেনা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। কারো সাথে চলে না, নোমান ভাইয়ের তুলনা, কলেজের উন্নয়ন, নোমান ভাইয়ের উন্নয়ন,
আমাদের আমাদের
কলেজের উন্নয়ন, জয় বাংলা, নোমান ভাইয়ের মাটি, কলেজের মাটি, ছাত্রলীগের ঘাঁটি।
তুলে ধরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ সৈনিক মোহাম্মদ ইয়াসির আরাফাত নোমান সংক্ষিপ্ত বক্তব্য তুলে ধরছে।
ধন্যবাদ গোপাল স্যারকে। জাতির জনক বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আজকের এই সংক্ষিপ্ত আলোচনা সভা শ্রদ্ধাঞ্জলি অর্পণ। আমরা যে চত্বরে দাঁড়িয়ে আছি সেই চত্বরটা আমাদের অর্থাৎ ছাত্রছাত্রীদের অর্থায়নে নির্মিত। শুধু অর্থায়নে নির্মিত সেটা না, পরিকল্পনা গ্রহণও আমাদের, এবং এটা যাতে বাস্তবায়িত হয় বা কারো সাহায্য ছাড়া নিজস্ব অর্থায়নে অর্থাৎ অতিরিক্ত অর্থ আদায় না করে তৈরি করা হয়, সেটা কিন্তু আমরা করতে সক্ষম হয়েছিলাম। সেটা পরিপূর্ণ রূপ ধারণ করার পরে এখন আমরা এই চত্বরটা আমাদের যে কোনো অনুষ্ঠান করার জন্য বা যে কেউ আমাদের ক্যাম্পাসে আসলে শুধুমাত্র এই একটা চত্বরের কারণে আমাদের ক্যাম্পাসের সৌন্দর্য বা শোভা অনেক বেড়েছে, সুনাম বৃদ্ধি পেয়েছে। এখানে আমাদের যে নিজস্ব অর্থায়নে যে মসজিদ মন্দির মসজিদ মন্দির হয়েছে, অর্থাৎ ছাত্রছাত্রীদের অর্থায়নে মসজিদ মন্দির হয়েছে। আমরা শতবর্ষের অনুষ্ঠান করতে পারিনি, কিন্তু একশো একতম প্রতিষ্ঠা দিবস উদযাপন করেছিলাম। পিসি কলেজের দৃশ্যমান সৌন্দর্য বা মানুষের যতটুকু এসে দেখবে সেটা কিন্তু ছাত্রছাত্রীর অর্থায়নে তৈরি সব কিছু, এবং সেটা আমরা উদ্যোগ নিয়ে বাস্তবায়ন করতে পেরেছিলাম। কিন্তু বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তনের মাধ্যমে বাংলাদেশের যে নতুন অধ্যায়, নতুন ইতিহাস রচিত হয়েছিল, সেই ইতিহাস অর্থাৎ আমাদের অগ্রযাত্রার ইতিহাস, আমাদের স্বাধীনতার ইতিহাস, আমাদের বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবার ইতিহাস। তো সেই সেইখানে আসলে আমাদের বর্তমানে যে করোনা পরিস্থিতির কারণে আমরা একটু থমকে আছে সারা বিশ্ব, তার ভিতরেও আমাদের নেত্রী দেশরত্ন শেখ হাসিনা কিন্তু বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
আমাদের আওয়ামী লীগের কেন্দ্রীয় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের মহোদয়ের ছোট ভাই আব্দুল কাদের, উনি যত কথাই বলেছেন তার ভিতরে আরেকটা কথা কিন্তু গুরুত্বপূর্ণ বলেছিলেন। ওনার ওনার ভাষণটা ভাইরাল হয়েছে, কিন্তু তার ভিতরে একটা কথা কিন্তু খুব গুরুত্বপূর্ণ যে শেখ হাসিনা যদি আর তিন বছর ক্ষমতায় থাকে তাহলে কিন্তু বাংলাদেশে আর অবশিষ্ট কোনো কাজ থাকবে না যে এই কাজটা বাকি আছে, এই কাজটার উদ্যোগ নিতে হবে। এই কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা বলেছে। তো মানুষে আসলে নেগেটিভ সাইডটা শুধু দেখে, পজিটিভ সাইডটা দেখে না। নেগেটিভ বক্তব্যটা মানুষ খুব জোর জোর করে আলোচনার ভিতরে নিয়ে আসছে, কিন্তু পজিটিভ এত বড় একটা কথা রয়ে গেছে এর ভিতর, এটা কিন্তু কেউ দেখেনি। তো যাই হোক, আমাদের আজকের অধ্যক্ষ মহোদয় ছুটিতে আছেন, উপাধ্যক্ষ মহোদয় ছিলেন, উনি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে গেছেন। আমাদের এখানে যে সকল সম্মানিত শিক্ষক মণ্ডলী, ছাত্রছাত্রী, কর্মচারীবৃন্দ রয়েছে, সকলকে আমি স্বদেশ প্রত্যাবর্তন দিবসের শুভেচ্ছা জানাই। এবং সেই সাথে সাথে আমরা কিন্তু বরাবর দাবি করে আসছি যে চলমান কাজগুলো চলমান রাখা এবং সামনের কাজগুলো নতুন করে উদ্যোগ নিয়ে শুরু করা। সেটা থেকে আমরা বরাবর পিছিয়ে আছি। কি জন্য পিছিয়ে আছি সেটা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। তো সবচেয়ে বড় যে কথাটা বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন দিবসের মাধ্যমে, স্বদেশ প্রত্যাবর্তনের মাধ্যমে যেটা চেয়েছিলেন যে প্রত্যেকে প্রত্যেকে নিজ নিজ কর্ম কর্ম করে কর্মস্থলে থেকে নিজ কর্মের মাধ্যমে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে, বিশ্বের দরবারে মাথা উঁচু করে রাখা। কিন্তু আমরা মানে আমাদের আমরা যেটা দেখি যে ছাত্রছাত্রীরা ক্লাসে অমনোযোগী, অর্থাৎ ক্লাসে না আসতে পারলে বাড়ি ঘুরে পারলে ক্লাসে আসতে চায় না, শিক্ষকরা কর্মস্থলে আসতে চান না, কর্মচারীরা কর্মস্থলে আসতে চান না। যেমন আমাদের অধ্যক্ষ মহোদয় আজকে থাকলে আমাদের অনুষ্ঠানটা আরো গর্জিয়াস হতো। তো আমরা আসলে বঙ্গবন্ধুর যে আদর্শ, যদি আমরা আদর্শের কথা বলি তাহলে এইটা এইটা না, আমাদের যার যে কাজ, অর্থাৎ ক্লাস হবে কিনা সেটা ছাত্রছাত্রীরা খবর রেখে ক্লাস হইলে সাথে সাথে উপস্থিত হবে সেখানে। শিক্ষকরা কলেজ খোলা থাকলে কলেজে আসবেন, কর্মচারীরা কলেজে আসবেন। এটাই কিন্তু এগিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে প্রত্যয় বা যে কাজ, সেটা কিন্তু এটার মাধ্যমেই সম্ভব। তো আমরা যাতে সেই লক্ষ্যে সামনের দিকে এগিয়ে যেতে পারি, আমি সেই আশাবাদ ব্যক্ত করি। এবং সামনে পৌর নির্বাচন, পৌর নির্বাচনে আমরা আওয়ামী লীগ মনোনীত, যদি আমরা মনে করি যে আওয়ামী লীগ সরকার ভালো কাজ করেছে, আমরা কলেজ ক্যাম্পাসকে শান্ত রাখতে পেরেছি, আমরা কলেজ ক্যাম্পাসকে পড়াশোনার উপযোগী বা ছাত্রবান্ধব করতে পেরেছি, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের আওয়ামী মনোনীত প্রার্থী, নৌকা যে প্রার্থী হোক না কেন, নৌকা প্রতীকের প্রার্থী, নৌকা প্রতীকের প্রার্থীকে আমরা বিজয়ী করব, এই আশাবাদ ব্যক্ত রেখে সকলকে আবার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য।